তারপরেও দিনের পর দিন আন্দোলনের নামে মানুষকে, গরিব গরিব মানুষ যারা চিকিৎসার জন্য আসে, যারা গ্রাম বাংলা থেকে আসে, যারা প্রান্তিক এলাকা থেকে আসে, যাদের চিকিৎসা করার ক্ষমতা নেই প্রাইভেট হসপিটালে গিয়ে, আজকে তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের কোনো চিকিৎসা হচ্ছে না। এরা মানবিক, এরা মানুষ। কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা। কিন্তু সেখানেও মানবিক ডাক্তার আছে, আমরা দেখছি অনেক ডাক্তার আছে অনেক হসপিটালে যারা চিকিৎসা করছে, মানুষকে পরিষেবা দিচ্ছে, সেই জন্য মানুষ বাঁচতে পারছে। আজকে দিনের পর দিন মাননীয় মুখ্যমন্ত্রী ওদের কাছে করজোড়ে অনুরোধ করেছে যে আপনারা আপনাদের দাবি দাওয়া মানা হবে, আপনারা আন্দোলন তুলে নিন, আপনারা মানুষকে পরিষেবা দিন। গরিব মানুষ, বয়স্ক মানুষ, ছোট ছোট বাচ্চা। কিছুদিন আগে আপনারা দেখেছেন মেডিকেল কলেজে একটা পনেরো বছরের বাচ্চা মারা গেছে, ছেলে, বিনা চিকিৎসায়, চিকিৎসার অভাবে। এরা মানুষ, এরা মানবিক। জাস্টিস আমরা সবাই চাই। আমরা চাই যেই বাবা মা তার সন্তানকে হারিয়েছেন, এই নক্কারজনক ঘটনা যে করেছে তার কোনো ক্ষমা হয় না। আর কোনোদিন কোনো বাবা মাকে যেন এই সন্তানটাকে এইভাবে হারাতে না হয়, সেটা আমরা সবাই চাই। এবং সেই জন্য আমাদের রাজ্য সরকার একাধিক পদক্ষেপ আরো নিয়েছে নিরাপত্তার জন্য, মেয়েদের সুরক্ষার জন্য। তারপরেও রাস্তায় বেরিয়ে এই ন্যাকামো জাস্টিসের নামে সোশ্যাল মিডিয়ায় খারাপ খারাপ কথা লেখা। আজকে যতজন এখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে, মানুষ আছেন, মহিলারা আছেন, প্রত্যেককে আমি বলবো সোশ্যাল মিডিয়ায় সবাই অ্যাক্টিভ হবেন। সোশ্যাল মিডিয়ায় যখনই দেখবেন একটা ফেক নিউজ আসছে, তার এগেনস্টে লড়াই করবেন। লড়াই আমাদের করতে হবে। আমরা এতদিন অনেক গান শুনিয়েছি, অনেক শান্ত থেকেছি, রবীন্দ্রসঙ্গীত শুনিয়েছি, সোনালী বলছিল, আর রবীন্দ্রসঙ্গীত নয়। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে কি বলেছিলেন? হ্যাঁ, বদল চাই, বদলা নয়, বলেছিলেন তো, বলেছিলেন তো। সেই জন্য মাকুড়া রাস্তায় ঘুরে বেড়ায়, মাকুড়া মাথা উঁচু করে ঘোরে। মাকু কারা? কমিউনিস্ট, জানেন তো, সিপিআইএম। সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই। এই পুজোয় যারা কেনাকাটা করবেন, সাথে একজোড়া করে হাওয়াই চটি কিনবেন। বিশেষ করে মহিলারা, কেউ যেন ভুল না হয়, হাতে সাদা একজোড়া হাওয়াই চটি কিনবেন, সাথে রাখবেন। আমরা এই হাওয়াই চটি দিয়েই বদলা নেব, আমরা এই হাওয়াই চটি দিয়েই জব্দ করব। আর বিজেপি আরএসএস নেমেছে, কি আশা! শুভেন্দু বলছে আমি বসবো চেয়ারে, মীনাক্ষী বলছে আমি বসবো চেয়ারে। ভোট এলেই শূন্য। কমরেডদের পাওয়ার ক্ষমতা নেই একটা ভোট পাওয়া। লজ্জা লাগে না এদের? লজ্জা লাগে না? বিধানসভায় শূন্য পায়, লোকসভায় শূন্য পায়, তারপরে বলে মুখ্যমন্ত্রীকে হটাও, মুখ্যমন্ত্রী হবো। আর শুভেন্দু ফাঁকতালে বলছে আমি বসবো। যতক্ষণ না চেয়ার পাচ্ছি তোমরা এই আরজিকরের নামে আন্দোলন চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও। ছাত্র সমাজকে ডাকে, এরা ছাত্র।